কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে। কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে বেশ ভালো আছি। আজকে হচ্ছে ভাইফোঁটার সকাল। তো ভাইফোঁটায় সমস্ত ভাইদের এবং বোনেদের আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সেজে গুজে একদম আমরা সকলে রেডি। মনা ওদিকে রেডি হচ্ছে এখনো। আর ও মনা রেডি, আচ্ছা। আর আমরা এদিকে প্রস্তুতি নিচ্ছি ভাইফোঁটার। যথারীতি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাইফোঁটাতে মোটামুটি এই যে বোন এখানে সেজে গুজে রেডি, আর বাবাই রেডি, জামাইবাবু রেডি, সবাই মোটামুটি রেডি ফোঁটা দেওয়ার জন্যে, ফোঁটা নেওয়ার জন্যে, ওরা ফোঁটা নেওয়ার জন্যে আর আমরা দেওয়ার জন্য। ও মনার
রিমোট দেবো না, পাশে গান চলবে, গান বন্ধ করে
সবাই রেডি হলেই বা কি হবে, এখনো তো বসতে অনেকটা সময় দেরি রয়েছে বলে মনে হচ্ছে। তো দেখা করছি তোমাদের সাথে ঠিক ফোটার সময়। চলো দেখা যাক এবার ফোটাতে কি কি এক্সাইটিং জিনিস হতে চলেছে আমাদের সাথে। চলো দেখা হচ্ছে পরে, একটু পরে। আর রান্নাঘরে এসে দেখা যাচ্ছে প্রত্যেকবারের মতো এবারও মাংস, মানে আমাদের মাটন রান্না করছে, মাটন রান্না করছে শুনু।
মাংস দেখে যাও।
আর মাংসের কালারটা ভাই রে ভাই, দেখো পুরো রেড, পুরো রেড। আর যা গন্ধ বেরিয়েছে শুনু, আমার মনে হচ্ছে আমি আগে খাই তারপরে ফোঁটা দিই।
Thank you. খেয়ে আবার রিভিউ দিও
হ্যাঁ নিশ্চয়ই রিভিউ তো দেবই।
কেমন হয়েছে।
তুই রেডি?
হ্যাঁ, আমি একদম রেডি।
এদিকে ছদ্দিও রেডি। একটা কাজ আছে, একটা প্লেটে মিষ্টি দইটা বের করে exciting ঘটনা পাওয়া যাবে না।
Guys, hi guys, hi guys,
hello, আমরা সবাই ভীষণ এক্সাইটেড, কি পাবো কি পাবো কি পাবো, আমি দাদার কাছ থেকে কি পাবো আর ও ভাইয়ের কাছ থেকে কি পাবো।
hi guys, hi guys.
চলো দেখা যাক। ফটো শোনো শোনো, ভিডিও আমি দিয়ে দেবো, তুই ফটোটা তোল।
আমি এক মিনিট এক মিনিট করে ক্লিপগুলো নিচ্ছি তাহলে।
পুরোটাই নে যতটা যা হয়।
একটু এদিকে তাকাবে কেউ?
সবাই খালি পেটে আছিস, কেউ কিছু খাসনি তো?
সবাই সবাই এদিকে একটু তাকাও।
হ্যাঁ,
আরে সবাই এদিকে একটু তাকাও।
সবাই খালি পেটে তো?
এদিকে একটু ঢুকো, এদিকে ঢুকো, এদিকে।
এই সবাই একটু স্টিল ছবির দিকে তাকাও।
এই রে, ড্রোন থেকে তোলা হচ্ছে হচ্ছে ক্যামেরা।
আমি স্টার্ট করেছি।
কোনো ওদিকে বস না, সবাই আসবি তাহলে।
অনেক দূর থেকে এসেছি ফোঁটা নিতে, যার জন্য আমাদের এত সুন্দর।
হ্যাঁ, আমরা স্পেশাল।
উল্টে না যাই পেছন থেকে।
আরে কি গরম, এসিটা চালাও।
কোথায় এসি? কোথায়?
চালিয়ে না,
ইনভিজিবল এসি।
দুই ঘরে এসি চালিয়ে দাও।
এই যে এই ঘরে একটা এসি নিচে, আর দুই ঘরে এসি করলে এটা পুরো খোলা, তারপরে বাস এতক্ষণ চলে যাবে।
প্রণাম কর। পাটা
একদিনই তো আসবে বাঁশ। ওই বাঁশটা আপনি কেটে, ওই বাঁশটা কেটে আপনি ছাদে একটা
না বা না, একদিন না, অনেক বাস এসে যাবে।
বাবা, এরা এত স্পিডে করছে তাই না কিছু আসছে নাকি?
গাছ লাগাতে পারবেন।
সরি।
গরমে ছিল না, তুই স্নান করেছিস?
কি হ্যাঁ, স্নান আমি করবো না?
হ্যাঁ, গরম থেকে বেরিয়েই, তাই তো
না না, আমি স্নান সবার আগে করবো।
দইটা কিন্তু শুভ।
কেউ কাদের ফটো তুলছি আমি?
রাধি ওটা দিয়ে ও তারপর দেখ তোকে কি।
হ্যাঁ,
আমার বড় দেশলাই, সেটা আগে একটা ছোট দেশলাই, দুটো দেশলাই বার করেছিস, সেটা ছোটটা নিয়েছিস।
আরে আমি কিছু করিনি, বড় তো বলতে সর্দি কোথা থেকে নিয়ে
না না,
তনু তনু
আসো?
এখন উঠবে না, ওটা দিয়ে উঠলে আমরা কি করি, এখন উঠবে না,
একটু সরে, একটু একটা দিয়ে দিস, মানে এমনি টাকা
মনা সিনেম্যাটিক ওইটা।
একটু দাঁড়া। না, ওকে তো আমি দিলেই হয়ে যাবে, শেষ।
হ্যাঁ, আমি তো ফ্যাট করে দেবো।
আমার হাতটা দেখা বেশি ইম্পর্টেন্ট।
ওকে কি রুমা দেবে? দিতে পারবে না, চাইলেও দিতে পারবে না।
না না, ওদের মুখটা দেখো, নাহলে পিসি পরে মারবে।
পরে তাহলে আমি আমার
আমি এ দেখো, আমার আমার আর তোমার হাতটা দাও, ওদের মুখ দেখতে হবে না, আমাদের হাত দেখো।
কি করে দিবি? না না
না, পরে পিসি মারবে তারপর।
আরে দাঁড়ান না, আলুটা কমপ্লিট করে দাও না,
আরে তুই সরাই না, আরে দেরি হয়ে যাচ্ছে, ঘুমটা
ইয়া
না না,
না বোঝে না। তুই তুই যে শিখেছে।
মা তুমি চুপ করে থাকো।
হ্যাঁ, আমি সবসময় চুপ করে থাকবো না, সবারই পেটে জ্বালা আছে, তোর জ্বালা নেই বলে।
আমি আগে আমি যা বলবো তাই হবে। হ্যাঁ, এতক্ষণ কারোর জ্বালা ছিল না, এখন ওদের জ্বালা।
সব জ্বালা আছে, জ্বালাই সব চিত হয়ে পড়েছিল।
না, আছে ফোটা যতক্ষণ লাগবে দেওয়া হবে, তাতে যদি সব সব জল বেরিয়ে যায় তাও ঠিক আছে।
আমি এক্ষুনি এই দইয়ের মধ্যে করছি। শাকটার সাথে পুরো স্মুথ হয়ে গেছে। আচ্ছা, বাকিরাও সবাই একটুখানি হাসি মুখে তাকিয়ে
একটু তাকাও, হাসি হাসি।
তাতে জর্দার গন্ধ ভর্তি হয়ে গেছে।
বাহাতে অন্য গন্ধ
এ মা,
তাও ভালো, না দেবে তাও ভালো।
গু,
ছোটবেলায় পাশের মধ্যে
উমা, তুই কাজলটা কোথায়
I'm obsessed with Hagu.
উল্টো দিকে কি কাজল বেরোবে?
খুব আনন্দ পেয়েছে গতকাল, ওর মতো আনন্দ এই জনগোষ্ঠীতে আমরা কেউ পাইনি, আমরা কেউ পাইনি।
সাড়ে
ও রিলেট করেছে।
সবাই শুনেছে ধ্বংস করে,
ঠিক আছে,
এই যে
সবাই শুনেছে। কে শোনেনি ছোটবেলায় পাশের মধ্যে আঙুল দিয়ে জিনিস?
ও কি আনন্দ সত্যি বাবা।
কে কে
চুপ,
ওটা আমার ছিল, আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
আমি তো তোর সহায়তা করছি, সত্যি খেয়ে নিয়েছিস তো?
কোনটা খাবে বলো?
দিল গলাতে,
এদিকে একটু দুজনে থাকো।
আমাকে দেব।
এত স্পিডে খাওয়া যাচ্ছে সব।
আরে ওরা একটু ফটো তুলছে, তাড়াহুড়ো
আমি নিয়েছিলাম তো তুলতেই পারছি না।
একটু আস্তে করো।
করছিস কেন?
আস্তে করতে পারো, জল নিয়ে রেখেছে, গিলতে পারছি না।
না খাবে, বেশি বেশি মিষ্টি খাস না, অল্প অল্প মিষ্টি খা।
কি কাকে
তো এই মিষ্টি কি আমরা খাবো নাকি এটা ফেরত যাবে দোকানে?
Cinematic pose.
এটা দোকানে ফেরত যাবে না, এটা বাড়িতেই ফেরত যাবে।
এমা
না না, এ হবে না।
এমা,
আমি খাচ্ছি না, শুধু রাজু রাজু করে যাচ্ছে। আমি খাই না মিষ্টি নিজে নিজে। এই এতদিন মিষ্টি এসছে একটা শুধু আজকে
তাহলে আমি উঠে যাই এবার।
মামা,
কি বলো?
আমি জানি তো, আমি তোকে বিশ্বাস
ও মামা ডাকছে,
মামা ঝগড়াটা
করি দাদা।
তুমি খাও খাও।
হেসে হেসে করো, তাহলে ফটোটা ভালো লাগবে।
আমি উঠে গিয়ে খাই।
বাবা
এটা কি করছে?
হ্যাঁ এরকম ভাবে।
না, আমি উঠে গিয়ে খেলাম না।
বসো, আমি দিচ্ছি।
এইটা সরিয়ে দাও দুজনের তো।
আমি বসে পড়বো এখানে।
তারা না দিছে বাবরি।
এখন মিষ্টি খেলে ভাত খেতে পারবো।
হ্যাঁ, মিষ্টি দেন, নজর দেবেন না কিন্তু।
একটু মিষ্টি খা, একটু মিষ্টি খা, কিচ্ছু হবে না।
দেখি দেখি
এতগুলো মিষ্টি না খেয়ে খাওয়ার পরে খাও।
সব খাবে না, দুটো খাও।
এই কথাটা আমি বলতে চাইছি, আমার দুটো মিষ্টি খাবে না, আমাকে দিয়ে খাবে।
শিশির অল্প করে খাও।
আরে বাপরে,
শুয়ে পড়ছে বাবা, কি কি কেমন একটু পোজ দিও ফটো তোলে।
প্রত্যেক বছর তানিয়া এই সময় যখন বাচ্চারা ফোঁটা দেয় তানিয়া মন্ত্রটা পড়ে বসে।
দিদি ভাই, দিদি ভাই,
একেই বলে চেঙ্গিস খান। দেখ এদিকে লুলু দিচ্ছে আবার ভিডিও,
দিদি ভাই, দিদি ভাই নিচে তাকাও।
মাও বলে দেখ দেখ।
দেখিস।
তা মা তো যেতে পারতেন প্রিয়া, যে গাড়িটাতে দিয়ে আসছিল ওই গাড়িটাতে আপনাকে দিয়ে আসতো, যে ফোটা দিয়ে আবার নিয়ে চলে আসবে।
মনা, ভাইকে যে গেঞ্জিটা দিয়েছিস, গেঞ্জিটা দে ভাই, গেঞ্জিটা পরে বসুক।
কেন
না না, এমনি ওটা
আর পরে পরে থাক, ওইটা হাতে দেবে ভালো লাগবে।
পাঞ্জাবি পাজামা ফোটা ফোটার জন্য।
আর এখন তাহলে তো 2টা 3টার
হ্যাঁ,
একটু দাঁড়াবে।
মধ্যে
সেটা বলা।
ডিস্কো।
এই না, ভিডিওর মধ্যে বলা হয়ে গেছে সব।
মনে হচ্ছে তো তিথি এক্ষুনি ভাইফোঁটা দিয়ে ডিস্কোতে যাবে। ডিস্কো থাক।
দাঁড়া।
আমি এবার খাওয়াবো তারপর।
আরে ওদিকে তো একজনের লোল পড়ে যাচ্ছে, সবাই খাওয়া সামনে
হ্যাঁ,
তিতিকে কেমন লাগছে আজ?
কে
ওই যে ইসের,
কি সুন্দরী, কি সুন্দর।
বাবাই?
হ্যাঁ বাবাই লোল পড়ে যাচ্ছে, ভিজে গেল সেগুলো।
Look at Bhaiya's face. Bhai be like, मैं इस दुनिया में क्यों हूँ?
বাবাই পাঁচটার মধ্যে বাবাই গুনে রাখেনি একটা একটা।
গ্লাস নেই, দুটো গ্লাস পেয়েছি আর গ্লাস নেই।
নে প্রণাম কর। এই মিষ্টি না, প্রণাম কর।
সব ফটো উঠে অনেক
বডি এই বলছি
আমরা যেভাবে বলছি সব উঠছে এখানে ভিডিওতে।
আমি তো এবার ফটাফট ফটাফট চলো।
বন্ধুর ছেলে না।
বলবি তো?
কাজল, এই না ভুল।
হ্যাঁ। এ ওই আঙুল না, ও এই আঙুল। এটা তো পুরো শুকিয়ে প্যাঁতরা হয়ে গেছে। আর কি কাজল? একটু স্টে করো।
কাজল, দই, চন্দন।
দই।
এই শাড়ি সাবধান।
এখান থেকে একটু দাও, ওটা না, ওটা না।
এখান থেকে একটুখানি ফোঁটা দিবি। আরে ফোঁটা দিচ্ছে। হুমড়ি খেয়ে পড়ছে জল খেতে গিয়ে।
এ ভাবি বলবি তো এরপরে মিষ্টি খাওয়াবো?
সেই তুই যেবার মাংস করে
এরপরে মিষ্টি খাওয়াবো?
দই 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 আগে দই,
আর দই খাও,
দই খাওয়িয়ে একটু মুখে লাগিয়ে দিতে হয় কিন্তু ননচোড়ার মতো।
নাকে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি জানি না, আমাকে বড়রা যা বলে আমি সেটাই শুনি।
এবার আমি নিয়ে পুরো সারা গায়ে কাপড়ে লাগিয়ে দেবো, ভালো লাগবে?
না
সেটা ভাইদের, সেটা দাদা ভাইদের কর্তব্য না।
সেই তো, বড়রা এরকম করতে পারে না।
না দে সন্দেশ খাওয়া।
আচ্ছা এরপরে এরপরে দাদা কিন্তু মার খাবে। কোনটা খাবো?
এত সেজেছে ওকে করিস না।
সন্দেশ নিজে খেয়ে নিতে এখন থেকে। ভাই তুমি তো বড় না, খাওয়ানো কি আছে?
আচ্ছা এরপরে জল। জল।